তোমার প্রেমের বাতাস আমার
আমরা এমন একটা মাগি চোদার এক্সপোজ করতে যাচ্ছি যে মাগি চোদা কখনোই ফুটকি খোলে না। তো বেশি প্যাক প্যাক না করে চলো ভিডিওটা শুরু করা যাক।
পিঞ্জরের পাখি আমি যারে ভা।
বিয়াদ্দব বেটি, ওখান থেকে হাত সরাইতে পারছিস না, না ওখানেই মেন জায়গা, দেখিস আবার টিকে দেয় না যেন। তো চলো বেশি বাজে না বকে আর একটা ভিডিও দেখে আসা যাক।
পাড়ার লোকে নাম রাখছে তার পান্তুয়া আমি লাইলির প্রেমে পাগল পাড়া।
না না না, কারোর প্রেমে পড়া লাগবে না, দেখিস আর পালার পোলা পান আবার খুব খারাপ তো, দেখিস আর ভরে দেয় না যেন। তো আমি বুঝতে পারছি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগছে, চলো আর একটা ভিডিও দেখে আসা যাক।
আমার গায়ে লাগাইলা কেন তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা চালাই।
ওমা, এ আবার দেখি মেকআপ সুন্দরী, কোথায় গেলাম আমি, কোন জগতে আছি আমি? দাঁতে পাইটে মুখ বেঁকা, ওদের মাগি আবার মেকআপ সুন্দরী, তোর একদম ভরে দেবো পোলা পান দিয়েই। পাড়ার পোলা পান আবার খুব ভালো তো, খালি আ আ করে। হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কিছু টিকটক কেটে দেবো লেজ, তোমাদের জানাই আল্লাহ হাফেজ। আহ।